নমস্কার, আমি দেবজ্যোতি। আমার আজকের পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আবারও সংবাদ শিরোনামে নন্দীগ্রাম। আবারও নন্দীগ্রামে খুন হলেন একজন তৃণমূল কর্মী এবং নেতা। গোকুলনগর বৃন্দাবন চক এলাকায় তার বাড়ি। তার বয়স বাহান্ন বছর, মহাদেব বিষয়ী। তিনি গতকাল যেহেতু পঁচিশে ডিসেম্বর ছিল, তিনি কাজকর্ম মিটিয়ে তার বাড়ির লোকের অপেক্ষা করছিলেন এবং বেশ কিছুক্ষণ অপেক্ষা করার পর তাকে দেখতে পাননি। সকালে তার পরিবারের পক্ষ থেকে যখন তারা দোকানে যান, যেয়ে দেখেন তার মৃতদেহ পড়ে রয়েছে, শরীরে বহু ক্ষতবিক্ষত অবস্থা। কারণ তৃণমূল কংগ্রেস কর্মী হিসেবে পরিচিত এলাকায় এবং গত যে সমবায় নির্বাচন হয়েছিল সেখানে তৃণমূল কংগ্রেসের নেতা হিসেবে তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিলেন এবং রাজনৈতিক আক্রোশে তাকে ভারতীয় জনতা পার্টি খুন করেছে বলে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে। তৃণমূল কংগ্রেসের নেতা বাপ্পাদিত্য গর্গ ইতিমধ্যেই কিন্তু নন্দীগ্রাম থানাতে একটা অভিযোগ দায়ের করেছেন এবং তারা যেটা বলছেন, সমবায় নির্বাচনে যেভাবে শুভেন্দু অধিকারী এই নন্দীগ্রামে পরাজিত হয়েছেন এবং কোনটায় সমবায় সমিতি যেভাবে হাতছাড়া হয়েছে, তাতে আক্রোশে রাজনৈতিকভাবে এই খুনকে করা হয়েছে। তাতে এলাকার কয়েকজন ভারতীয় জনতা পার্টির প্রথম সারির নেতা, তার মধ্যে অঞ্চল সভাপতিও রয়েছেন, তাদের বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয়েছে। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে তীব্র আক্রমণ করেছেন তৃণমূল কংগ্রেসের মুখপাত্র কুণাল ঘোষ। কুণাল ঘোষ কি বলেছেন আপনাদের শোনাবো, তারপরে আপনাদের বিস্তারিত আলোচনা করব।
বিজেপির কিছু দুষ্কৃতী তারা একেবারে টার্গেট করে তৃণমূল কর্মীদের উপর হামলা করছে। কিছুদিন আগেই আপনারা জানেন একেবারে বাড়িতে ঢুকে খুন করেছিল বিষ্ণুপদ মণ্ডলকে এবং তার দাদা গুরুপদ মণ্ডলের হাতে এমনভাবে কোপ বসিয়েছে গুরুতর জখম। তো এই পরিস্থিতিতে আজ আবার তৃণমূলের আর একজন কর্মী বিজেপির সমাজ বিরোধীদের হাতে খুন হয়েছে। আমরা দাবি করেছি যে অবিলম্বে খুনের সঙ্গে যারা জড়িত, নন্দীগ্রাম ব্লক ওয়ানের সভাপতি বাপ্পাদিত্য গর্গ, তারা নেতৃত্বে তারা সব অভিযোগ জানিয়েছেন। তো বাকি এই যারা দোষী তাদের অবিলম্বে গ্রেফতার করতে হবে। তো বারবার এরা করছে, বারবার এই ধরনের তৃণমূল কংগ্রেসের কর্মীদের যত বিজেপি সংগঠন দুর্বল হচ্ছে, মানুষের কাছ থেকে বিচ্ছিন্ন হচ্ছে নন্দীগ্রামে, তত বেশি আক্রমণ হচ্ছে তৃণমূল কর্মীদের উপর। ফলে আবার একটি খুন হয়েছে, বিজেপির দুষ্কৃতীরা খুন করেছে। অবিলম্বে খুনের সঙ্গে যারা জড়িত তাদের সকলকে গ্রেপ্তার করতে হবে। বিজেপি প্রত্যক্ষভাবে বিজেপি যারা, তারা তো অভিযোগ করেছেন, যিনি নিহত হয়েছেন তার ঘনিষ্ঠদের তরফ থেকে তো অভিযোগ তো করা হয়েছে, তো অবিলম্বে ধরতে হবে। তো নন্দীগ্রাম থানাকে আরো সক্রিয় হতে হবে। এর আগেও দেখা গেছে একের পর এক বিজেপির হামলার ঘটনা ঘটেছে, কয়েকদিন আগে খুন হয়েছে, আবার আজ খুন হচ্ছে। তাহলে নন্দীগ্রাম থানা কিভাবে, তাদের তো আরো সক্রিয়, আরো কড়া ব্যবস্থা দরকার। নন্দীগ্রাম থানার পুলিশের একাংশ তারা সম্পূর্ণভাবে পুরনো সিপিএম এর অনুগত, অধুনা বিজেপির মদতদাতা। নন্দীগ্রাম থানার পুলিশের একাংশ এদের বুকের মধ্যে এখনো অতৃপ্ত লাল আত্মা, অর্থাৎ সিপিএম এর আত্মা ঘুরছে। তারা এখন অন্ধ তৃণমূল বিরোধিতা থেকে বিজেপিকে মদত করছেন। যেরকম বিজেপি সংগঠনে পুরনো সিপিএম এর হার মাত্রা আছে, তেমনি নন্দীগ্রাম থানার পুলিশের মধ্যেও একাংশ কেউ কেউ তারা পুরনো সিপিএম এখন বিজেপিকে মদত দিচ্ছে। তো ফলে এই শুধু বিজেপিকে তারা এগুলো কি করে করতে দিচ্ছেন, পরপর হামলা কিভাবে হতে পারে? ফলে একদিকে বিজেপির যেমন লোকদের ধরতে হবে যারা এই গুন্ডামি, খুন এগুলো করছে, পাশাপাশি নন্দীগ্রাম থানার একাংশ তাদের বিরুদ্ধে পুলিশের প্রশাসনের উচ্চ পদাধিকারী যারা আছেন তাদের কড়া সিদ্ধান্ত, কড়া ব্যবস্থা নিতে হবে। নন্দীগ্রাম থানার একাংশে অন্তর্ঘাত চলছে।
আপনারা শুনলেন তৃণমূল কংগ্রেস মুখপাত্র কুণাল ঘোষ কি বলেছেন, এবং স্থানীয় সূত্র থেকে যেটা জানা যাচ্ছে যে যেদিন থেকে কন্টাই সমবায় সমিতি হাতছাড়া হয়েছে তারপর থেকেই কিন্তু এই মহাদেব বিষয়ের ওপর একাধিকবার আক্রমণ হয়েছে মাত্র কয়েকদিনে। তার পরিবারের পক্ষ থেকে তার সদস্যরা জানিয়েছেন এর বিরুদ্ধে এতদিন পর্যন্ত ভারতীয় জনতা পার্টির একটা চক্র গত কয়েকদিন ধরে তার উপর আক্রমণের প্রচেষ্টা করছিলেন। নির্বাচনের পরের দিনও তার উপর আক্রমণ করা হয়েছিল, অবশেষে তাকে খুন করা হয়েছে এবং পুলিশের কাছে অভিযোগ জানানোর পরেও ব্যবস্থা নিতে পুলিশ বেশ কিছুটা দেরি করেছেন। তা নিয়ে তৃণমূল কংগ্রেস নেতা কুণাল ঘোষ বলেছেন যে এখনো বেশ কিছু অশরীরী আত্মা নন্দীগ্রাম থানাতে রয়েছে, যারা একসময় সিপিএম কে সমর্থন করতেন, তারা এখন ভারতীয় জনতা পার্টির হারমাদদের হয়ে কাজকর্ম করছেন। তবে তৃণমূল কংগ্রেস এর শেষ দেখে ছাড়বেন। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একটি প্রতিনিধি দল এই মহাদেব বিষয়ীর বাড়িতেও আসবেন। এছাড়াও তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তীব্র নিন্দা করেছেন, তৃণমূল কংগ্রেস নেতা মানস ভূঁইয়াও তীব্র নিন্দা করেছেন এই ঘটনার। তবে তৃণমূল কংগ্রেসের যেটা স্থানীয় সূত্র থেকে জানা যাচ্ছে যে সমবায় নির্বাচনের পরাজয়ের পরেই শুভেন্দু অধিকারী রাজনৈতিক আক্রোশে এই মহাদেব বিষয়ীকে খুন করিয়েছেন বলে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে অভিযোগ। তবে বারবার কেন সংবাদ শিরোনামে এই নন্দীগ্রাম উঠে আসছে এবং নন্দীগ্রামে কেন বারবার তৃণমূল কর্মীরা আক্রান্ত হচ্ছেন এবং খুন হচ্ছেন তা নিয়ে কিন্তু প্রশ্ন উঠতে শুরু করেছে। তবে রাজ্য পুলিশের ডিজি ইতিমধ্যেই পূর্ব মেদিনীপুরের পুলিশ সুপারের সঙ্গেও কথা বলেছেন এবং নন্দীগ্রামের ঘটনায় যারা যুক্ত রয়েছেন তাদের উপযুক্ত শাস্তির ব্যবস্থা করতে বলেছেন। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই পর্বটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকবেন। শুভরাত্রি।